আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একজন Patient Review নিয়ে এসেছি। এই প্রবাসী ভাই, ওনার সাথে বহু বছর ধরে আমি কানেক্টেড। বহু বছর ধরে উনি সাফার করছেন বিভিন্ন ধরনের মেরুদণ্ড জনিত সমস্যার জন্য, এবং আমরা শেষ পর্যন্ত ওনাকে অপারেশন করেছি, এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি। তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন আগের চেয়ে ভালো আছি।
ভালো আছেন না? তো আপনি আমার সাথে কিভাবে কানেক্টেড হলেন এটা বলেন তো একটু।
আমি স্যার আপনাকে ফেসবুকের মাধ্যমে দেখছি।
ফেসবুকে না?
জি, দেখছি আজকে প্রায় চার বছর হয়ে যাবে।
কতদিন আগে দেখলেন এটা? চার বছর। আচ্ছা, তারপর কি হলো?
এর মধ্যে আমি চারবারই আসছি আপনার কাছে। তো আগে এমআরআই রিপোর্ট দেখে বলছেন যে মোটামুটি ফিজিওথেরাপি নিলে ঠিক হয়ে যাবে। তো এইবার আসার পরে জি খুব বেশি সমস্যা ছিল, হাঁটাচলা করা যেত না অনেক সময়।
মানে আপনার ডিস্কের সমস্যা ছিল নাম্বার থ্রি ফোর এ না? সমস্যা ছিল।
এবার আসার পরে বললেন যে সার্জারি করলে ভালো হবে, তো আমি সার্জারি।
তো এবার যে সার্জারি করার আগে আপনার কেমন কন্ডিশন ছিল?
অনেক বেশি খারাপ ছিল স্যার, শরীর বাঁকা হয়ে যেত, তারপরে হাঁটতে গেলে অনেক কষ্ট হতো, ওয়াশরুমে যাওয়া যেত না, বসা যেত না।
বসে যেত না।
আলহামদুলিল্লাহ এখন সার্জারি করার পরে মোটামুটি অনেকটাই ভালো।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি, হাঁটা চলা
মানে আপনি হলো যে সৌদি আরবে ছিলেন না? সৌদি আরবে ছিলেন, তো রিয়াদে ছিলেন।
জি, সৌদি আরব রিয়াদ।
তো ওখান থেকে মানে সরাসরি অপারেশন বা চিকিৎসা উদ্দেশ্যেই মানে দেশে আসছিলেন না?
জি জি, দেশে আসছি চিকিৎসা করার জন্য।
জন্য। পরে এমআরআই করার পরে তো আমরা দেখলাম যে আবার প্রবলেমটা আসছে, তাই তো?
জি স্যার, হ্যাঁ, প্রবলেমটা বেড়ে গেছে আগের তুলনায়, তাই সার্জারি করছি।
তো এই আপনার অপারেশনের জার্নি বা গত চার বছর ধরে যে জার্নি, আমার চার বছর না কয় বছর?
জি স্যার, দুই হাজার একুশ সাল থেকে।
তিন বছর, তিন বছর, একুশ সাল থেকে, তো বাইশ সাল থেকে প্রায় একুশ বাইশ থেকে একেবারে আমার চেম্বার শুরু করার শুরুর দিকে রোগীকে তাহলে, তাই না?
জি স্যার, হ্যাঁ।
তো এই যে আপনার জার্নির অভিজ্ঞতা একটু শেয়ার করেন মানুষের সাথে।
জার্নি বলতে স্যারের এখানে আইসা আমি অনেকটাই স্যাটিসফাই। স্যারের চিকিৎসা নিয়ে কথাবার্তা সবকিছু মিলাইয়া একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে এখানে চিকিৎসা নেওয়ার মানে মতো একটা পরিবেশ। আর শুরুতে তো গতবার আসছিলাম বলতো আমি সার্জারি প্রিপারেশন নিয়ে আসছিলাম, কিন্তু আপনি বললেন যে ভালো আছে অবস্থা, দরকার নেই, চলে গেছি কিন্তু সৌদি আরব।
হুম।
তো অন্যান্য ডাক্তার হলে বলতো যে সার্জারি করে ফেলেন, যেহেতু মানে রোগী এগুলি, তো ওই সুবাদে স্যারের এখানে আসলে প্রয়োজন না হলে কখনোই সার্জারি বা কোনো কিছুতে যাবে না, এতটুকু ভরসা আছে। আর চিকিৎসাও খুব ভালো, আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন অনেক ভালো আছি। যে কোনো কেউ স্যারের কাছে চিকিৎসা নিলে খুব ভালো থাকবে আশা করি।
তো আপনাকেও ধন্যবাদ যে আপনি এই যে লম্বা সময় ধরে আমাদের সাথে আছেন, এবং আমরাও চাই যে আমাদের যে রোগীগুলো থাকে তাদের সাথেও যেন আমরা ওভার অনেক দীর্ঘ সময় ধরে যেন তাদের সাথে, তাদের ফ্যামিলিদের সাথে আমরা কানেক্টেড থাকতে পারি।
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই। জি স্যার,
আপনার কাটা জায়গাটা একটু দেখানো যায়?
জি স্যার, দেখেন সমস্যা।
একটু ফুটা, একটু একটু যদি দেখা যায়। ওনার তো আপনার এই যে ফুটা না দুটো, বোঝাই যায় না তো, না?
জি জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ।